নমো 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 নমো। আজ তোমার কার্টুন কার্টুন কেমন গেল? ভালো? না না কেন? অতিথিরা তো সব চলে এসেছে, যে পেছনে আমার অতিথিরা সব। উপহার কই?
Jelly jelly.
হ্যাঁ, হ্যাপি Birthday ডিয়ার পুটু। পুটুকে দেখে ভয় পাচ্ছি, এত মারকুটে পুটু। এটা বুদ্ধিমতী, পুটু চরম শত্রু।
ওর কেকে কেউ হাত দেবে না। ওর
খাবে তো। Good morning, welcome back to our channel. আজ আমার পুতু মাম্মামের Birthday, আর আমি আর পুতু আজকে তার দিদুনের বাড়ি আছি। সোনামা কই মা? আমরা ফাইনালি পুতুর দিদুন বাড়িতে পৌঁছে গেছি। কি গো Birthday কার? ও মিষ্টি মা, কি গো? হ্যাঁ কি কি দেখি তোমার বন্ধুদের দেখা যায় কিনা। এখানে নেমন্তন্ন যে অতিথিরা আছে পুতুর বন্ধু বান্ধব, তাদের খাবার রেডি হচ্ছে, ভাত আর মাছ। আর এই যে থালা সাজানো হয়েছে, তাদেরকে খেতে দেওয়া হবে। তাদেরকে রোজ খাবার দেয় তো মা। ওলে বাবালে, এটা কালা গো, তুমি কালা খাবে? হ্যাঁ খাবে? খেতে এসছো? ওই তো কৌকি মারছে, খাবার তৈরি হচ্ছে, দাঁড়াও। ওইখানে আরেকটি, আচ্ছা এইখানে দুই মস্তান। কি গো কি? এই যে অতিথিরা তো সব চলে এসছে, যে পেছনে আমার অতিথিরা সব চলে এসছে, কিন্তু অতিথিদেরকে পুটু থেকে দূরে রাখা হয়, কারণ পুটু না এদের সামনাসামনি এলে খুব মারপিট লাগে। পুটু প্রচুর মারকুটে আর হিংসুটে। তো এই যে আমার অতিথি, ওরা অপেক্ষা করছে খেতে দেওয়ার জন্য, তো তাদের আগে খেতে দিয়ে দিই, তারপর বাকি কাজটা করবো। কি গো কেমন আছো? ভালো আছো? কি গো? এই যে বুদ্ধিমতী, এটা বুদ্ধিমতী, পুটুর চরম শত্রু। জন্মদিনে শত্রুও মিত্র হয়, তাই না বলো? বাবা, বন্ধুরা খেতে চলে এসছে তোমার। হ্যাঁ এদের লড়াই করতেই হবে, এক থালায় খাবে দিয়ে লড়াই করবে। ওইখানে একটা আছে বসে, আয় আরেকজন। এত দেরি করে নেমন্তন্ন বাড়ি এলে হয়? খাও খাও। ও বাবা আরেকজন এসছে, খাও। খেয়ে দে, হাত মুখ পরিষ্কার। উপহার কই?
হ্যাঁ, তারা এসছে, এটা তো উপহারই।
আমাদের কার্ডে তো লেখা ছিল যে কোনো রকম উপহার লইয়া আসিবেন না।
আচ্ছা, আমাদের কার্ডে লেখা ছিল উপহার ছাড়া আসতে হবে। আচ্ছা আচ্ছা,
বন্ধুদের সাথে একটু দেখা করবে না? এটা কি খারাপ হিংসুটি। চ দেখি আনি। পাপা, তোমার বন্ধুরা এসছে তো।
পুটুকে দেখে ভয় পাচ্ছে, এত মারকুটে পুটু। আরে কিছু করবে না।
হ্যাঁ, ঠাকুরকে দেখাও। নমো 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 নমো। এটা ধরো। হ্যাঁ, নমো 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 করছে। নমো নমো। আচ্ছা আচ্ছা, নমো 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 ও নমো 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 নমো। হ্যাঁ, এবার হাত ধরে করো। নমো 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 মা নমো নমো। হ্যাঁ, নমো ঠাকুর। ঘন্টিটা। হ্যাঁ, ঠাকুর আশীর্বাদ করুক, আশীর্বাদ করুক। হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ।
এখন বসে গেছি, এখন পুতুর আশীর্বাদ পর্ব হবে, তাই তো মা? হ্যাঁ, আশীর্বাদ পর্ব হবে। পুতুর আজকে শরীরটা একটু লো। আচ্ছা দিচ্ছি দিচ্ছি।
কাতান কাতান পুতুল কাতান কাতান, বাবা পুতুল কাতান কাতান হয়। ও বাবা গো,
পায়ে দিয়ে দাও, পায়ে দিয়ে দাও। হ্যাঁ, এই যা, হ্যাঁ
গুন্ডি গুন্ডি দিয়ে দি। হ্যাঁ
হ্যাঁ, সে হাত বাড়িয়ে নেবে, হাত বাড়িয়ে নেবে। এই তোমার গিফট, তোমার গিফট।
জেলি জেলি,
জেলি জেলি জামা দাও, বিকালে পরবে জামা।
হ্যাঁ, এখানে।
এই দেখো দাদু
এই জামা, তোমার প্যান্ট।
আচ্ছা, দাদা জামা এনেছে পুতু, বিকেলবেলা
ঠিক আছে?
বিকেলে কাটন কাটনে পড়বে। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ দিদি
পায়ে পায়ে পায়ে।
আজ আমাদের পুতুর তো শরীরটা ভালো নেই, হ্যাঁ একটু শরীরটা পুতু খারাপ তো, মিটি মিটি মা তো, তারপর অত দূর থেকে এসছে তো কত হচ্ছে, তারপর ঘুনু ঘুনু দেবে, শরীর ভালো হয়ে যাবে, তাই তো বাবা, তাই না?
একটু শরীরটা খারাপ আছে। হাতে হাত, হাতে হাত।
হ্যাঁ এই যে এই তো হয়ে যাবে।
শঙ্খটা ঠিক হচ্ছে না, অনেকদিন বাজানো হয়নি, ঠিক হচ্ছে না শঙ্খটা।
আচ্ছা পায়েরটা মুখে দি, হ্যাঁ এই যে পায়েরটা মুখে দি। আচ্ছা এইটা, এই নাও, এটা কাগজ, এটা কাগজ।
হাত বাড়িয়ে নিচ্ছে।
আচ্ছা নাও।
আরে ওর হাত থেকে মাথায় নেবে।
আরে বাবা রে। এই যে মাসিমণি সোয়েটারটা দিয়েছে ওকে।
অমা মাগো, এটা হলো পুতুর জন্মদিনে আশীর্বাদ পর্বের খাওয়া দাওয়া, যেগুলো পুতুর দাদু খাবে, খালি পায়েসটা পুটু মুখে দেবে, যে গ্লাস। আর এই যে এগুলো সব পুটুর গিফট। আমরা রেডি হয়ে গেছি, এখন পুতুর কেক কাটা হবে। আর মামা গুনু পায়, হ্যাঁ মামা গুনু পায়।
এই যে আমার মাম্মা, মিতি মিতি মাম্মা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Putu, happy birthday to you, happy birthday dear Putu mamma, happy birthday to you.
চেটে চেটে খায়, চেটে চেটে।
ও খালি ওর মাসিমণির হাত থেকে ভালো করে খাবে। সবাই পুটুকে আশীর্বাদ করো। Happy birthday.
খাওয়াই, আমি খাওয়াই।
ওর কেকে কেউ হাত দেবে না, ওর কেকটা
আমি একটু খাই, আমি একটু খাই।
না না, খেও না, খেও না, এটা পুটুর কেক।
এই খাবে খাবে
এই তো।
আজ তোমার কার্টুন কার্টুন কেমন গেল? ভালো? না না কেন? তোমার শরীরটা একটু খারাপ বলে? ও টাটা বন্ধুরা, আবার দেখা হবে পরের কোনো ভিডিওর সাথে। টাটা টাটা কোথাও টাটা।
পুতুর কেক কাটার পর্ব শেষ, আর আমি এখানে আমার আজকের ব্লগটা এন্ড করবো। আমার মেয়েটার শরীরটা ভালো নেই, এবছর জন্মদিন, প্রতি বছর যে পরিমাণে আনন্দ করে, আজ একটু চিড়চিড়ানি আছে, কারণ শরীরটা একটু খারাপ ওর।
সবার প্রতি আমার অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা যারা ফেসবুক পেজ দেখেন, আমার ফেসবুক পেজেও ব্লগটা পেয়ে যাবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখেন, ইউটিউব চ্যানেলেও ব্লগটা পেয়ে যাবেন। তো আজকে ব্লগটা এখানে এন্ড করছি, ভালো থাকুন। আর যদি আমাদের vlog, আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our YouTube channel. নামটা মনে রাখবেন PuRi PutuRiya, এটা আমাদের ইউটিউব চ্যানেল নাম। আর যদি আমাদের ফেসবুক পেজে যেতে চান তাহলে PutuRiya সার্চ করতেও পারেন পেজ হিসেবে, বা আমার ছোট্ট পৃথিবী বাংলায় টাইপ করলেই আপনারা পেয়ে যাবেন আমাদের পেজ। তাছাড়াও পেজে আমার ইউটিউব চ্যানেলের ডিটেলস দেওয়া আছে, আর ইউটিউব চ্যানেলের অ্যাবাউটে আমার পেজের ডিটেলস দেওয়া আছে, ওখান থেকে আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, শুভরাত্রি।